আর্জেন্টিনার সাপোর্টাররা অনেক অপেক্ষা করেছেন, এবার আর কোনো অপেক্ষা নেই, এখন শুধু পাবার পালা। একেই হয়তো বলে, উপরওয়ালা যখন দেয় তখন দুহাত ভরে দেয়। একই দেশের তিনজন একই সাথে এর আগে কখনোই জায়গা করে নিতে পারেননি, এবারই ঘটল প্রথম এই ঘটনা। আর ঘটনাটিকে কে ঘটিয়েছে জানেন? আর্জেন্টিনা, বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই বছরে প্রথম ফিফার বর্ষসেরা পুরস্কারের সেরা তিনে এক আর্জেন্টিনা থেকেই জায়গা পেলেন তিনজন। সেরা খেলোয়াড় হিসেবে লিওনেল মেসি, সেরা কোচ হিসেবে লিওনেল স্কালোনি আর সেরা গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজ। হলো তাই, শুধু এটুক হলেই হতো, সাথে বোনাস হিসেবে তারা এখন পেয়ে গেছে ফিফা বেস্ট ফ্যান অ্যাওয়ার্ড। আর পাবেই বা না কেন? এই ভক্তরাই যে কোনো কিছু না পেয়েও দিনের পর দিন সাপোর্ট করে গেছেন দলকে, আর তাতেই গড়েছে রেকর্ড। গড়বেই বা না কেন? 2022 সাল যে এই দেশকে উজাড় করে দিয়েছে ফুটবল। ফুটবলের সকল অর্জনই 2022 সালে ছোট্ট হয়ে গেছে তাদের। মেসির হাতে উঠেছে বিশ্বকাপ, মার্টিনেজ পেয়েছেন যোগ্য সম্মান। অসাধারণ পারফরম্যান্সে আর্জেন্টিনাকে তৃতীয় বিশ্বকাপ জেতানো লিওনেল মেসি আরও একবার ফিফার বর্ষসেরা ফুটবলার হলেন। 2022 সালে the best FIFA men's player অ্যাওয়ার্ডের জন্য তার লড়াই হয়েছে করিম বেনজামা এবং কিলিয়ান এমবাপ্পের সঙ্গে। 2021 সালের 8 আগস্ট থেকে 2022 সালের 18 ডিসেম্বর পর্যন্ত এই সময়কালের পারফরমেন্স বিবেচনায় প্রথমে 14 জন খেলোয়াড় মনোনীত করেছিলেন বিশেষজ্ঞরা। তার মধ্য থেকে পুরুষ ফুটবল জাতীয় দলের কোচ ও অধিনায়ক, সাংবাদিক এবং ফিফার ওয়েবসাইটে দেওয়া ফুটবল প্রেমীদের ভোটে তিন ফাইনালিস্টের নাম ঘোষণা করে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা। স্বপ্ন পূরণের কাতার বিশ্বকাপে দলকে বিশ্বসেরা করার পথে একের পর এক যে জাদুকরী সব পারফরমেন্স উপহার দেন মেসি, তারপর তার এই তালিকায় জায়গা পাওয়াটা নিশ্চিত ছিল। আর এবার সেটা জিতে আনন্দে ভাসালেন পুরো বিশ্বের সমর্থকদের। দীর্ঘদিনের ক্লাব বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেওয়ার পর নতুন ঠিকানায় প্রথম মৌসুমটা তার খুব ভালো না কাটলেও স্বরূপে ফিরতে খুব বেশি সময় নেননি মেসি। পিএসজির জার্সিতে দ্বিতীয় মৌসুমের শুরু থেকেই নিজেকে আবার মেলে ধরতে শুরু করেন তিনি। কঠিন সময়টা পার করে দেওয়ার পর থেকে উপহার দিচ্ছেন গোল বা অ্যাসিস্টের মাধ্যমে একের পর এক ব্যবধান গড়ে দেওয়া পারফরম্যান্স। আর জাতীয় দলের হয়ে সারা বছরই দুর্দান্ত ফর্মে ছিলেন 7টি ব্যালন ডি'অর জয়ী, যা সেরাটা দেখা মেলে কাতারে বিশ্বসেরার মঞ্চে। বিশ্বকাপ অভিযান শুরুর ম্যাচে গোলের দেখা পান মেসি। সৌদি আরবের বিপক্ষে যদিও ওই ম্যাচে অঘটনের শিকার হয়ে বিশ্বকাপ স্বপ্ন শেষ হয়ে যাওয়ার শঙ্কা জাগে আর্জেন্টিনার। আর সেখান থেকে মেসির স্বপ্নের পথে যাত্রা শুরু। পরের ম্যাচে মেক্সিকোর বিপক্ষেও অনেকটা সময় আর্জেন্টিনার পারফরমেন্স ছিল ভীষণ সাদামাটা। দুর্দান্ত এক গোলে দলকে পথ দেখান মেসি। পুরো বিশ্বকাপে একমাত্র গ্রুপ পর্বের শেষ ম্যাচে পোল্যান্ডের বিপক্ষেই জালের দেখা পাননি তিনি। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে আসরের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে নেন মেসি। এদিকে তিন যুগের দীর্ঘ অপেক্ষা ঘুচিয়ে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো লিওনেল স্কালোনি ছিলেন ফিফা বর্ষসেরা কোচ হওয়ার লড়াইয়ে। সেখানে তার সঙ্গী কার্লো আনচেলত্তি এবং পেপ গার্দিওলা। তবে বাকি দুজনের তুলনায় তার অবদান অনেক, আর তাই তিনি জিতে নিয়েছেন এই ট্রফি। আর জিতবেন না কেন? 36 বছরে যা কেউ করতে পারেনি, ম্যারাডোনা যেখানে ফেল হয়েছেন সেখানেও সফল ছিলেন স্কালোনি। আর কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার পোস্টে দুর্বার এমিলিয়ানো মার্টিনেজ পেয়েছেন ফিফা বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কার। তার সঙ্গে এই লড়াই আছেন থিবো কোর্তোয়া এবং ইয়াসিন বোনো। এছাড়াও ফিফা প্রোতে বেস্ট টিমে জায়গা করে নিয়েছেন এমবাপ্পে, ক্যাসেমিরো সহ অনেকেই।